হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায়ের বাড়িতে শুল্ক দপ্তরের অভিযান। আজ সকাল ছটার সময় চণ্ডীতলার গরলগাছা অহল্যাবাই রোডের পাশে মহেন্দ্র নিবাসে ভারত সরকারের শুল্ক দপ্তরের আধিকারিকদের একটি দল আসে। পাঁচটি গাড়িতে জনাদশেক আধিকারিক রয়েছেন। সকাল থেকে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ চলছে বাড়ির দোতলার ঘরে। ভেতর থেকে গেট বন্ধ করা রয়েছে। কর্মাধ্যক্ষের জামাই অভিষেক ঘোষকে নিয়ে দুটি গাড়ি উত্তরপাড়ার দিকে বেরিয়েছে বলে জানা গিয়েছে। সুবীর মুখোপাধ্যায় হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের পাশাপাশি জেলা পরিষদের মেন্টরও। ডানকুনি টোল প্লাজার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গেও যুক্ত। রেড চলাকালীন সুবীর মুখোপাধ্যায়ের জামাইকে সাথে নিয়ে ডানকুনি কোল কমপ্লেক্সের ফ্ল্যাটে হানা দেয় একটি দল। যদিও কিছুক্ষণ বাদেই তারা আবারও চণ্ডীতলার বাড়িতে ফিরে আসে। কি কারণে তার বাড়িতে কেন্দ্রীয় শুল্ক দপ্তরের হানা তা স্পষ্ট হয়নি এখনো। Bureau report, Kolkata Mirror.
হ্যাঁ, সাড়ে ছটার সময় হঠাৎ এসেছিলেন অপরিচিত মানুষ। ওনারা বললেন আমরা কাস্টমস থেকে এসেছি, আপনার বিরুদ্ধে আপনার এখানে আমাকে সার্চিং অর্ডার আছে, একটা এই সার্চ অর্ডারে সার্চ করুন। কিন্তু এখন তো জানেন দিনকাল খুব খারাপ, কোনো মানুষ অনেক সময় ভুয়ো এ দিয়ে চলে আসে বাড়িতে সকালবেলা। আমরাও কাস্টমস বলতে বুঝিনি, কাস্টমসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, কাস্টমসের বিন্দু বিসর্গের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আমাদের পরিবারের কারোরই নেই। তো যাই হোক, আমি লোকাল থানার ওসিকে, আমার সিকিউরিটিকে ইনফর্ম করলাম। সিকিউরিটি এলেন, লোকাল থানার ওসি এলেন। তারপর তারা কাগজপত্র দেখিয়ে বললেন যে কেউ কমপ্লেন করেছে আমার নামে, তাই কাস্টমস থেকে আমার বাড়ি সার্চ করবে। তা আমার বাড়িতে তারা তন্ন তন্ন করে সার্চ করেছেন তিন ঘন্টা ধরে, যথেষ্ট সহযোগিতা করেছেন তারা, কোনো জায়গা সার্চ করতে বাদ দেননি। আমার গাড়িগুলো পর্যন্ত সার্চ করেছেন, আমার গোডাউন যেটা পার্টির গোডাউন সেটাও সার্চ করেছেন, আমাদের আমার ঠাকুর ঘর সার্চ করেছেন, বাথরুম সার্চ করেছেন। এবং সত্যি সার্চ করার সময় ওনারা বলছেন আমাদের কিছু করার নেই, আমরা একটা সিজার পেয়েছি এবং সার্চিং অর্ডার পেয়ে আপনাদের কাছে এসেছি, কেউ কমপ্লেন করেছে আপনার নামে। এইটুকুই শুধু আমি এখন বলবো। আমি দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি, কারণ সার্চিং চলাকালীন আমাদের ফোনগুলো পর্যন্ত ওনারা সিজ করে রেখেছিলেন। আমাদের বাড়ির সকলের ফোন সিজ করা ছিল, বাড়িতে কারোর প্রবেশিত অধিকার বন্ধ ছিল। এর সাথে সাথে আমার মেয়ে যে ডানকুনি ফ্ল্যাট থাকে সেই ফ্ল্যাটও তারা সার্চ করেছে এবং সার্চ করেছে। সেখানে শুধু একটাই কথা বলবো, সার্চের পরে তারা যা রিপোর্ট দিয়ে গেছে সেই সার্চ রিপোর্টে নীল, আমার বাড়িতে আমার ফ্ল্যাটে কিচ্ছু পায়নি। এবং বললেন আমি খুব বিরল মানুষ, সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করার পর কাস্টমস তার বাড়িতে কিছু পেল না। একটা ভুয়ো অভিযোগ কারা করেছে, কি করেছে, আমি পুঙ্খানুপুঙ্খভাবে দলের উচ্চতর নেতৃত্ব পর্যন্ত অলরেডি জানিয়েছি। এর বেশি আমি এখন মুখ খুলবো না, আমাকে দল মুখ খুলতে বারণ করেছে। আমি সবটাই জানাবো। এই সার্চিং চলাকালীন কারা আমার বাড়ির আশপাশে এসেছিল, কারা আমার বাড়ির আশপাশে বসেছিল, কি তাদের উদ্দেশ্য ছিল, সমস্তই তদন্ত করছে দল, তদন্ত করছে প্রশাসন, তদন্ত করছে। অলরেডি এসপি সাহেবও ব্যাপারটা জানেন, সবাই জানেন। যাই হোক, দিনের শেষে আপনারা এটা নিতে পারেন যে সার্চিং করেছে আমার আমার বাড়িতে এবং ফ্ল্যাটে দুটো জায়গাতে, তারা কিচ্ছু পায়নি, নীল দিয়ে গেছে। বাকি যেটুকু যা বলার আমি সন্ধ্যেবেলা আমি দলের সঙ্গে কথা বলে আমার ঊর্ধ্বতন নেতৃত্বকে আমি জানিয়েছি, তাদের সঙ্গে কথা বলে আমি সন্ধ্যেবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো।
এটা কি রাজনৈতিক কোনো চক্রান্ত বলে মনে করছেন?
আমি এখন কোনো মন্তব্য করব না, রাজনৈতিক মন্তব্য না, আমি অন্তর্তন্ত্রের শিকার, আমি কোনো মন্তব্য করব না। শুধু এটুকুই তারা বলেছেন যে এই প্রথম কাস্টমস সিজ করতে এসে আমার লেখা দুখানা বই তারা নিয়ে গেছে, ভালো লেগেছে বলে, এটাই আমার জীবনে প্রাপ্তি। দুখানা বই ভালো লেগেছে তারা নিয়ে গেছেন। এবং কাস্টমস থেকে এসেছিল, এবং কাস্টম থেকে আসার পর আমি ইভেন আমার বাড়িতে টাকা পয়সা সোনা দানা যেগুলো অসঙ্গতিপূর্ণ সেগুলো কিচ্ছু পাননি। তাই তারা দিয়ে গেছেন যে operation nothing incriminated has found, এটা লিখে দিয়ে গেছেন দুটোতেই। এবং সেখানে ডিটেলসে লিখেছে সার্চ করার সময় তারা সহযোগিতা করেছে এবং আমরা তাদের থেকে কিচ্ছু পাইনি। করলো কিনা কিংবা আমি দলের কোনো অন্তর্তন্ত্রের শিকার হলাম কিনা, আমি সন্ধ্যাবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো। আমি নিশ্চিতভাবে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারাও আমাকে বাহবা দিয়েছেন যে তোমার বাড়িতে সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করে আমার বাড়িতে একটা কোনো জিনিস পাননি। শুধু আবারও বললাম, তারা সেটাও লিখে দিয়ে গেছেন, আপনারা নিয়ে নিন, সার্চ যে আমাকে একদম স্ট্যাম্প মেরে তারা দিয়ে গেছেন। আর আমার বাড়ি থেকে দুখানা আমার লেখা বই তারা নিয়ে গেছেন, তারা বই পড়তে ভালোবাসেন। বললেন এই প্রথম কাস্টমস কালো বাড়িতে রেড করতে এসে বা সিজ করতে এসে বা মানে মানে সার্চিং এর এ নিয়ে এসে মানে ওয়ারেন্টে অর্ডার নিয়ে এসে সার্চিং ওয়ারেন্ট নিয়ে এসে দুটো বই নিয়ে চলে গেছে।
সামনে তো বিধানসভা ভোট, এর কি কোনো প্রভাব বা আপনার
আমি এখনো কিচ্ছু বলবো না, আমি যা বলার আজকে সন্ধ্যাবেলা বলবো। আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যেটুকু বলতে বলবেন আমি সেটুকু বলবো, আর দলের নেতৃত্ব আমাকে যে রিপোর্ট করতে বলবেন সে রিপোর্ট করবো। অলরেডি দলের নেতৃত্বকে জানিয়েছেন, তিনিও দলের সুপ্রিম নেতৃত্বকে জানাচ্ছেন বা ইতিমধ্যেই জানিয়েছেন।
রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠছে, যেটা গতকালই ফুরফুরার কাসেম সিদ্দিকীর সাধারণ সম্পাদক হয়েছে, তারপরেই আপনার বাড়িতে এরকম হানা,
কাসেম সিদ্দিকী সাধারণ সম্পাদক হবার সঙ্গে আমার রেডের কি যোগ আছে?
যেহেতু।
কাস্টমসে তো অভিযোগ তারা পনেরো কুড়ি দিন ধরে করেছে, একাধিকবার অভিযোগ করেছে। আর কাসেম সিদ্দিকী সাহেব তো কালকে আমার দলের সাধারণ সম্পাদক হয়েছে। এসব ফেক কথাবার্তার কোনো মানে হয় না। কাসেম সিদ্দিকী সাহেব গতকাল দলের সাধারণ সম্পাদক হয়েছেন, তার সঙ্গে আমার সুসম্পর্ক, সকলের সঙ্গে আমার সুসম্পর্ক। আর এই অভিযোগটা একাধিকবার করেছেন, এটুকু জেনে রাখুন, করার পর বাধ্য হয়ে কাস্টমস এসেছে। কে করেছেন, কারা করেছেন, কোন উদ্দেশ্যে করেছেন আমরাও দেখছি, দলও দেখছে। নিশ্চিতভাবে একটাই কথা হচ্ছে যে এই প্রথম কারো বাড়ি থেকে আমি একটা রাজনৈতিক আমি ফিগার, আমার বাড়ি থেকে আমি তাদের সহযোগিতা করেছি, সর্বত্র তারা তল্লাশি করেছে। সর্বত্র তল্লাশি করার পরে আমি বললাম তো আমার বাড়ির বাথরুম, ঠাকুর ঘর, আমার শোবার ঘর, বেডরুম, দরজা, কানাচে কানাচে অফিস ঘর, গোডাউন, কোনো জায়গা বাদ দেয়নি। তন্ন তন্ন করে খুঁজেছি। কোনো জায়গায় খোঁজার পরে তারা শুধু দুটি বই আমার ভালো লেগে নিয়ে গেছে, আর কিছু পায়নি, এবং সেটা লিখে দিয়ে গেছে।
পরবর্তী সময় কে বা কারা এই অভিযোগটা করেছে জানতে পারলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমি সেটা আমি সেটা কিছু আমি সেটা এখন কিছু বলবো না, সব কিছু আমি পরবর্তীকালে সাংবাদিক সম্মেলন করে বলবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.